আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি একজন ফিমেল পেশেন্ট, একজন মহিলা রোগীর ওনার সোরিয়াসিসের কন্ডিশনটি আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। চিকিৎসার পূর্বের অবস্থাটি আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, প্রাইভেসি রক্ষার্থে আমরা রোগীর ফেস নিচ্ছি না এবং শুধুমাত্র রোগের কিছুটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ওনার পায়ের যে কন্ডিশনটা এই মুহূর্তে অনেকটাই খারাপ। দেখতে পাচ্ছেন ওনার পা থেকে, ওনার শরীর থেকে চামড়া পড়ছে অনবরত। দেখতে পাচ্ছেন একেবারেই খুব খারাপ অবস্থা। আজকে আমরা চিকিৎসা পূর্বের কন্ডিশনটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ফ্লোরে কিন্তু ওনার চামড়া পড়ে আছে। পেছনটাও দেখবো একটু, পিছনের অংশটা একই অবস্থা। এমনিভাবে ওনার কিন্তু সারা শরীরে একই রকম অবস্থা কিন্তু এই মুহূর্তে রয়েছে। প্রিয় দর্শক, আমরা চিকিৎসা পূর্বের কন্ডিশনটি আপনাদেরকে দেখালাম এবং পরবর্তীতে চিকিৎসা পরের ধাপটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এই ধরনের সমস্যার ক্ষেত্রে সঠিক চিকিৎসা মাধ্যমে এই রোগটি কিন্তু সঠিকভাবে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আমার ইউটিউব চ্যানেল ডক্টর রায়হান উদ্দিন নামে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে গেলেই আপনারা দেখতে পাবেন একটি প্লেলিস্ট রয়েছে, যে প্লেলিস্টে রয়েছে আমরা চিকিৎসা পূর্বের কন্ডিশন এবং চিকিৎসা পরের কন্ডিশন দেখিয়েছি। প্রিয় দর্শক, আজকে ওনার চিকিৎসা পূর্বের কন্ডিশনটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তিনি একজন ফিমেল পেশেন্ট, একজন মহিলা রোগীর এই কন্ডিশন। ঠিক তেমনিভাবে ওনার কিন্তু শরীরে, সারা শরীরে একই রকম অবস্থা। যদি রোগটি সঠিকভাবে চিকিৎসা করা হতো, রোগটি অনেকটাই ভালো নিয়ন্ত্রণে রাখা সম্ভব ছিল। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।